পড়তে বসার ইচ্ছাই করে না। আর যদিও বা কোনো সময় জোর করে পড়তে বসি, অল্প কিছু সময়ের মধ্যেই অস্বস্তি শুরু হয়ে যায়। কিন্তু অন্য সব জিনিসগুলোতে খুব মন বসে, সেখানে ভালোই টাইম কেটে যায়। মোবাইল, বন্ধুবান্ধব এইগুলো নিয়েই সারাদিন সময় কেটে যায়। লাইক, নোটিফিকেশান, গেম এইগুলোই এখন তোমার দুনিয়া হয়ে গিয়েছে। কিন্তু তুমি তোমার অজান্তেই ধীরে ধীরে এইগুলোর গোলাম হয়ে যাচ্ছ। সারাদিন এইগুলোর মধ্যেই তুমি ফেসে থাকো, কিন্তু সময় তোমার জন্য অপেক্ষা করবে না, সেটা বাড়তেই থাকবে। আর হঠাৎ একদিন দেখবে ফাইনাল এক্সাম দেওয়ার সময় চলে এসেছে। তুমি তখন ভীষণ চেষ্টা করবে, কিছুদিন অনেক পরিশ্রম করবে এবং বিভিন্ন শর্টকাট খুঁজবে, কোনো না কোনোভাবে পাস করতেই হবে। আর প্রতি বছর এভাবে টেনে টুনে পাস করতে করতে যখন তুমি জীবনের রেসে যোগ দেবে, তখন তোমার অবস্থা খুবই শোচনীয় হবে। যখন তোমার স্কুলের একটা ক্যাবলা ছেলে তোমার থেকেও অনেক আগে এগিয়ে যাবে, তখন তুমি শুধু আফসোসই করতে থাকবে। একটা ভালো স্টুডেন্ট না হওয়ার কারণে সারা জীবন তোমাকে অনেক কিছুই কম্প্রোমাইজ করে চলতে হবে। একটা ছোটোখাটো চাকরি জোগাড় করতেও তোমাকে অনেক মাথার ঘাম পায়ে ফেলতে হবে। আর বারবার তখন শুধু এটাই মনে হবে যে আর একটু ভালো মার্কস নিয়ে যদি পাস করতাম তাহলে হয়তো এই সময়টা আজ আসতো না। সুতরাং আজই সিদ্ধান্ত নাও, সারা জীবন আফসোস করে কাটাতে চাও নাকি ভবিষ্যতে বড় কিছু করে দেখাতে চাও? সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। আজ তুমি বাবা মায়ের সাহারাই আছো, তবে ভবিষ্যতে যদি তুমি নিজেই তাদের সাহারা দিতে চাও তাহলে তোমাকে তার জন্য অনেক বড় হতে হবে। সারা জীবন তুমি শুধু অন্যের সফলতা দেখে যাবে নাকি নিজেও কখনো সফল হয়ে দেখাবে? চয়েস সেটা তোমার। কখনো এটা ভেবো না যে তোমাকে দিয়ে কিছুই হবে না। যদি তোমার ক্লাসের কিছু ছেলে মেয়ে ভালো মার্কস নিয়ে পাস করতে পারে, তাহলে তুমি কেন পারবে না? তুমিও পারবে। সে যেমন স্কুলের টপার, সেও তোমারই মতন একজন মানুষ, শুধু পার্থক্য এটাই, সে পড়াশোনা করে ক্লাসে টপ করার জন্য, আর তুমি পড়াশোনা করো কোনোভাবে টেনে টুনে পাস হওয়ার জন্য। সে পড়াশোনা করে তার জীবনের একটি লক্ষ্য পূরণ করার জন্য, আর তুমি পড়াশোনা করো কোনোভাবে একটু কাজ চালিয়ে নেওয়ার জন্য। এই পার্থক্যগুলোই তাকে একজন টপার আর তোমাকে একজন এভারেজ স্টুডেন্ট বানিয়ে দেয়। কারণ সে জানে পড়াশোনা এমন একটি রাস্তা যেটা তাকে তার লক্ষ্য পূরণ করার জন্য সাহায্য করবে। মোবাইল একটা প্রয়োজনীয় জিনিস, কিন্তু সেটাকেই তোমার সমস্যার কারণ বানিও না। কিন্তু সেটাই শুধু তোমার দরকার এরকমটা হতে দিও না। মোবাইল তো আজ সবার কাছেই আছে। একটা টপারের কাছেও যেমন তার মোবাইল আছে, আর তোমার কাছেও তেমন মোবাইল আছে। শুধু পার্থক্য এটাই, সে পড়াশোনার কাজে সেটা বেশি ব্যবহার করে, আর তুমি তোমার মনোরঞ্জনের জন্য এটা বেশি ব্যবহার করো। একজন টপারের মোবাইলে পড়াশোনা করার অ্যাপ্লিকেশন ইনস্টল থাকে আর তোমার মোবাইলে টাইম পাস করার অ্যাপ্লিকেশন ইনস্টল থাকে। সে পড়াশোনা শেষ করে তবেই মোবাইল দেখে, আর তুমি মোবাইল দেখা শেষ হলে তবে পড়াশোনা করো। পড়াশোনাকে কখনো বোঝা ভেবো না, একে একটা সুযোগ ভাবো যা তোমার লক্ষ্য পূরণে তোমাকে সাহায্য করবে। পড়াশোনাকে কখনো বোঝা ভেবো না, কারণ একে তুমি যদি তোমার জীবনের বোঝা ভাবো তাহলে তোমাকে জীবনে মুশকিলে পড়তেই হবে, আর সেই মুশকিল থেকে উদ্ধার পাওয়া তোমার পক্ষে অসম্ভব হয়ে দাঁড়াবে। একটা কথা মনে রেখো আমার ভাই বোনেরা, এই জীবনের পথে মোড়ে মোড়ে প্রত্যেক মানুষই তোমাকে হারানোর জন্য বসে আছে, কারণ এই জীবনটাই হলো একটা রেস। এই রেসে জয়ী হতে গেলে পড়াশোনাকে অস্ত্র হিসেবে তোমাকে ব্যবহার করতেই হবে, তোমাকে একজন Topper হয়ে দেখাতেই হবে। আর আমি জানি তুমি এটা করে দেখাতে পারবেই পারবে। All the best. আর এই ভিডিওটা থেকে কিছু শিখলে ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন গুরুত্বপূর্ণ সদস্য হয়ে যেও, কারণ দেখো পজিটিভ, শোনো positive, so always be positive.